সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী সাত দশমিক একের প্রথম তিনটা অঙ্কের সমাধান করব, অর্থাৎ এক, দুই এবং তিন, এই তিনটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওতে আমি অনুশীলনী সাত দশমিক একের সম্পূর্ণ সমাধান করছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো দেখো, প্রথমেই এক নম্বর প্রশ্নে কি আছে যে কোন সংখ্যার দ্বিগুণের সাথে ফাইভ যোগ করলে যোগফল টোয়েন্টি ফাইভ হবে। এটা আশা করি তোমরা মনে মনে অনেকে সমাধান করে ফেলছো, তারপরে দেখো আমি এটা সমাধান করি। তো কোন সংখ্যা মানে কোন সংখ্যা, সেই সংখ্যাটাতে আমি জানি না, তাই সেই সংখ্যাটাকে আমি এক্স ধরে নিই। তাহলে ধরি ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স। দেখো প্রশ্নে কি আছে, সংখ্যাটির দ্বিগুণের সাথে, অর্থাৎ সংখ্যাটির দ্বিগুণ বের করতে হবে। তাহলে সুতরাং সংখ্যাটির দ্বিগুণ, দেখো সংখ্যাটি যদি এক্স হয় তাহলে সংখ্যাটির দ্বিগুণ কি, তাহলে টু এক্স হবে। তোমরা এক্স এর জায়গায় এ বি সি অথবা এক্স ওয়াই জেড যা খুশি ধরতে পারো, এটা তোমাদের ইচ্ছা। এবার দেখো কি বলছে, সংখ্যাটির দ্বিগুণের সাথে ফাইভ যোগ করলে যোগফল টোয়েন্টি হবে। তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে যে যেটাই লেখো, দ্বিগুণের সাথে ফাইভ যোগ করো, অর্থাৎ দ্বিগুণের সাথে যদি আমরা এই যে ফাইভ যোগ করি তাহলে যোগফল হবে টোয়েন্টি ফাইভ। এই আমরা একটা সমীকরণ গঠন করলাম। এখন এই সমীকরণ গঠন করে এটা সমাধান করব। প্রশ্নে ছিল, প্রশ্নে কিন্তু এটাই ছিল মূল প্রশ্নে যে সমীকরণ গঠন করে সমাধান করতে বলছিল। তো দেখো টু এক্স প্লাস ফাইভ, দেখো প্লাস ফাইভটাকে যদি আমি পক্ষান্তর করি তাহলে দেখো প্লাস ফাইভটা পক্ষান্তর করে এখানে মাইনাস ফাইভ হয়ে যাবে। তাহলে টু এক্স ইকুয়াল টোয়েন্টি। দেখো টু এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, যদি টু কে আমি পক্ষান্তর করে এই বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসি তাহলে সেটা কিন্তু ভাগ হয়ে যাবে। টোয়েন্টি নিচে হলো টু, মানে ভাগ টু। সুতরাং এক্স ইকুয়াল টোয়েন্টিকে যদি টু দ্বারা ভাগ করো তাহলে কিন্তু অ্যান্সার হবে টেন। সুতরাং সংখ্যাটি টেন।
সংখ্যাটি তিন, এটি হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এই এক নাম্বার সমাধান সবাই বুঝতে পারছো। এরপরে দেখো দুই নাম্বার প্রশ্নে কি আছে যে কোন সংখ্যা থেকে টোয়েন্টি সেভেন বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টোয়েন্টি ওয়ান হবে। দেখো কোনো একটা সংখ্যা থেকে যদি আমি সাতাশ বিয়োগ করি, বিয়োগ করলে বিয়োগফল হবে মাইনাস টোয়েন্টি ওয়ান। তাহলে আমাকে সংখ্যাটা নির্ণয় করতে হবে। তাহলে সমাধান, তাহলে যেহেতু সংখ্যাটা আমি জানি না, তাই সংখ্যাটাকে আমি এক্স ধরে নিই। ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে যে যেটাই লেখো, প্রশ্ন মতে তাহলে কি হবে, কোন সংখ্যা থেকে টোয়েন্টি সেভেন বিয়োগ করলে, তাহলে সংখ্যা থেকে যদি মাইনাস টোয়েন্টি সেভেন মানে বিয়োগ করি, তাহলে বিয়োগ ফল হবে minus twenty one, minus twenty one. এই আমরা সমীকরণ গঠন করলাম। এখন এই এই সমীকরণ থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে। তাহলে দেখো এক্স ইকুয়াল দেখো মাইনাস টোয়েন্টি সেভেন, এটাকে যদি আমি পক্ষান্তর করে বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাই, তাহলে সেটা কিন্তু প্লাস টোয়েন্টি সেভেন হয়ে যাবে। সুতরাং এক্স ইকুয়াল দেখো মাইনাস টোয়েন্টি ওয়ান আর প্লাস টোয়েন্টি সেভেন, এটা ক্যালকুলেশন করলে কিন্তু হবে সিক্স। বা তোমরা এভাবেও চিন্তা করতে পারো যে সাতাইশ থেকে একুশ বিয়োগ, তাহলে সাতাশ থেকে একুশ বিয়োগ করলে হবে সিক্স, অথবা minus twenty one plus twenty seven যদি ক্যালকুলেশন করো এটা হবে সিক্স। আর এই এইসব ক্যালকুলেশন তোমাদের আশা করি আর বোঝানো লাগবে না। সুতরাং সংখ্যাটি সংখ্যাটি সিক্স, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই দুই নম্বর অঙ্কটার সমাধানও বুঝতে পারছো। এরপরে দেখো তিন নম্বর প্রশ্নে কি আছে যে কোন সংখ্যার এক তৃতীয়াংশ চারের সমান হবে। তাহলে এখান থেকে আমাকে সংখ্যাটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এখানেও সমীকরণ গঠন করে সেই সমীকরণটার সমাধান করতে হবে। সমাধান, ধরি সংখ্যাটা এক্স, কোন সংখ্যা সেটা তো আমরা জানি না, তাই সেটাকে আমরা ধরে নিতেছি। ধরি সংখ্যাটি এক্স, দেখো সংখ্যাটি এক্স, দেখো বলছে যে কোন সংখ্যার এক তৃতীয়াংশ, অর্থাৎ এখানে আমার এক তৃতীয়াংশ বের করতে হবে। তাহলে লিখি যে সুতরাং সংখ্যাটির এক তৃতীয়াংশ। দেখো সংখ্যাটি হইতেছে এক, তাহলে এর এক তৃতীয়াংশ মানে কি তিন ভাগের এক ভাগ, তাহলে সেটাকে আমরা তিন ভাগের এক ভাগ অর্থাৎ এক্স এর সাথে তিন ভাগের এক ভাগ গুণ হবে, বা এটাকে আমরা এক্স বাই থ্রিও লিখতে পারি। মানে তোমরা চাইলে এটা একবারে এক্স বাই থ্রি লিখতে পারতে, আমি একটু ভেঙে করলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এক্স বাই থ্রি, এক তৃতীয়াংশ মানে এক্স বাই থ্রি। তাহলে সুতরাং প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে কি হবে X by three equal four. কেন ফোর? দেখো কোন সংখ্যার এক তৃতীয়াংশ চারের মানে ফোর এর সমান, তাহলে এক তৃতীয়াংশ যে ফোর এর সমান। এখানে দেখো নিচে যে থ্রিটা আছে এই থ্রিটা কিন্তু নিচে ভাগ আকারে আছে, তাহলে ভাগ আকারে থাকলে এটা আমরা যদি পক্ষান্তর করি অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে পক্ষান্তর করে নিয়ে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাগটা গুণ হয়ে যাবে। তাহলে x equal four into three, সুতরাং এক্স ইকুয়াল ফোর আর থ্রি যদি গুণ করা হয় তাহলে কিন্তু টুয়েলভ হবে। তাহলে এক্স এর মান টুয়েলভ, অর্থাৎ যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা হচ্ছে টুয়েলভ। সুতরাং সংখ্যাটি সংখ্যাটি টুয়েলভ, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই তিন নাম্বার সহ এবং উপরের এক আর দুই যে করলাম সেই সবগুলোর সমাধান বুঝতে পারছো। এর পরের ভিডিওতে আমি এর পরে যে অঙ্কগুলো আছে অর্থাৎ এই অনুশীলনীর যে পরের অঙ্কগুলো আছে সেগুলোর সমাধান করে দেখাবো।